হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে এখন আলোচনা করব বর্গক্ষেত্র ও রম্বসের মধ্যে সাদৃশ্যগুলি কি কি। কোন যে কোনো সাদৃশ্য বা পার্থক্য লিখতে হলে বিষয়টাকে উল্লেখ করে সাদৃশ্য হলে তাদের উভয় ক্ষেত্রে হ্যাঁ লিখে দিলেই সবচেয়ে লেখা লেখা সবচেয়ে সুন্দর হয়। তাই আমরা তাই আমি আগে থেকে এই বিষয় এবং তাদের নামগুলো লিখে রেখেছি। এবারে আমরা দুটো সংজ্ঞা নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে রম্বস আর একটা বর্গক্ষেত্র। রম্বস কাকে বলে না, যে সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় রম্বস। আর বর্গক্ষেত্র না, যে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। আবার বর্গক্ষেত্র হচ্ছে আয়তক্ষেত্র কাকে বলে না, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে বলা হয় আয়তক্ষেত্র। অর্থাৎ সব সামান্তরিকই বর্গক্ষেত্র, আবার সব সামান্তরিকই রম্বস, আবার সব আয়তক্ষেত্র সব সমান সব আয়তক্ষেত্রই সামান্তরিক। তাই আমরা কি করব, এই বিষয়গুলো সামান্তরিকের যে বিশেষ যে সাতটি ধর্ম আছে সেই ধর্ম সাতটি লিখে দিলেই আমাদের সাদৃশ্যগুলো লেখা হয়ে যাবে। তাই প্রথমে লিখব যে প্রতিটি কর্ণ প্রতিটি কর্ণ কি করে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। সেটা সেটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হবে আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে হবে। ঠিক তাই উভয় ক্ষেত্রে এই ধর্মটা আছে বলে উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ। আবার বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, আবার রম্বসেরও বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আর এই ধর্মটি উভয় ক্ষেত্রে আছে বলে উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ। এবার হলো এবারে আসবো বিপরীত বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান আর রম্বসেরও বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। এই ধর্মটি উভয় ক্ষেত্রে আছে বলে উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ। আবার পরপর বিপরীত কোণ, বর্গক্ষেত্রের বিপরীত কোণের পরিমাপ সমান, রম্বসেরও বিপরীত কোণের পরিমাপ সমান। এই ধর্মটি উভয় ক্ষেত্রে আছে বলে উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ।
এবারে আসবো পরের পয়েন্ট, কর্ণ। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। বর্গক্ষেত্রে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে আর রম্বসেরও কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই ধর্মটি উভয় ক্ষেত্রে রয়েছে বলে উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ। আবার পরের পয়েন্টে আসবো, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করার ফলে যে চারটি ত্রিভুজ গঠিত হয় সেই চারটি ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান। এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রেও হয় এবং রম্বসের ক্ষেত্রে হয়। তাই উভয় ক্ষেত্রে এই ধর্মটি আছে বলে উভয়ের ক্ষেত্রে লিখে দিলাম হ্যাঁ। আবার সপ্তম পয়েন্ট, বর্গক্ষেত্রে যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটির সমষ্টি দুই সমকোণ এবং রম্বসেরও যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ। এটা উভয় ক্ষেত্রে আছে বলেই এটা লিখে দিলাম হ্যাঁ। কেন যে আমরা জানি সামান্তরিক এর বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তাই যে কোনো ভেদক এই দুটো সমান্তরাল সরলরেখা কোনো অপর কোনো সরলরেখা ছেদ করলে এই ভেদকের একই পার্শ্বস্থ অন্তঃকোণের সমষ্টি সর্বদা দুই সমকোণ হয়। তাই বর্গক্ষেত্রেরও যে কোনো বাহু সংলগ্ন দুটো কোণের সমষ্টি দুই সমকোণ, রম্বসেরও দুটো যে কোনো বাহু সংলগ্ন দুটো কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে আমাদের বর্গক্ষেত্রের সঙ্গে রম্বসের সাদৃশ্য লেখা হয়ে গেল। তোমাদের ভালো লাগলে এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে সবের প্রথম পৌঁছে যাবে।